আসসালামু আলাইকুম, welcome to Fatema Blog. Hello guys, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমি অনেকদিন পর আবার একুশে বইমেলায়, ঢাকা একুশে বইমেলায়
একটা বই পাই আমরা, ঠিক আছে? ভালো ভালো যে ব্যক্তিরা আছে এরা মনে করেন বই বাইর করে। আপনারা কি বাইর করেন ভাই? বই খিচুড়ি খাই, এই এক খাই, ওই এক খাই, আমি খাই, কেডা খায়, আপনি গো ভাই জ্বালায় দেখতে দেখতে কবে জানি আমিও বই বাইর করে এলাম।
কিছু ভালো লাগার দৃশ্যপট করলাম। উনি উনি খুলে কথা বলার কিছু
চলেন বাথরুমে, সোজা হিসাব। এইরকম বই একটা বাইর করিয়া নিজেও ঠাস করে বাইরে লই যাবো, কারণ বাইরে নেশা তো পেট থেকে আছে।
ভিডিও করলাম।
ভাই আপনি কি মেড ফরম বলেছেন?
তো আশা করি তোমাদের ভালো লাগবে।
মেড ফরম না, I am form বল বরিশাল, ঠিক আছে?
I am form Barishal.
অনেক ভালো লেগেছে।
হয়
কিসে করেন আপনি?
আবার এখানে অনেক মত
মুই পড়ি
কিসে করেন?
বিনিময় করেছি,
কোনো এককালে পড়তাম
ছাদের উপরে পড়েন না
সেখানে
না, খাটের উপর দেব।
বাথরুমে? ঘরের উপরে পড়েন।
একজন
আপনি বাথরুমে
আপনি যাই যে ধরেন সেই, ঠিক আছে, কিন্তু কথা আমার ওইটা না।
ক্ষমতা আছে ওনার মত
কথা না বলেন।
কথা হইছে যে কথা হইছে যে মুই একটা বই বাইর করবো, চলেন বাথরুমে, সোজা হিসাব।
নিয়ে কথা বলবো, ওনার মতামতের চেষ্টা
যদি মোরও ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে এটা
এটাকে বলে কি জানেন? এটাকে বলে রুচির দুর্ভিক্ষ।
বাথরুমে হয়
রুচির দুর্ভিক্ষের রুচির মহামারী।
রুচির মহামারী প্লাস রুচির দুর্ভিক্ষ। আপনি এতগুলো স্টুডেন্টের সামনে এগুলো কেন কথা বলবেন?
এক একজনের মতামত এক এক রকম, সবার মতামত তো সবার মতো না।
আপনি স্টুডেন্ট আপনি কথা বলবেন অন্যভাবে।
হয়
কারণ আমি যদি ভবিষ্যতে,
ভালো মন্দ মিলেই তো। তো এই আপু কথা বলতেছে এখন, ওনার কথাও একরকম, ওনার কথাও ভালো।
হ্যাঁ অবশ্যই মন্তব্য আছে। বর্তমানে এখন আমাদের ওই যে বললাম না, আমাদের রুচি দুর্ভিক্ষ তো এইভাবেই চলতেছে। আমরা এখন ভালো জিনিসটা ভালো লাগে না আমাদের। আমরা কি, আমাদের যখন পয়লা বৈশাখ হতো আমরা কি খেতাম? আমাদের আমার মনে আছে আমরা কি খেতাম, বড় কড়া করে ইলিশ মাছ ভাজা পান্তা ভাত খেতাম। কিন্তু সেই পান্তা ভাতটা আমাদের ফ্রাইড রাইস করে দিলে ভালো লাগে, পান্তা ভাতটা আমাদের মজা লাগে না।
উনি স্টুডেন্টকে নিয়ে বইমেলায় বেড়াতে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়
এটাকে তো রুচি দুর্ভিক্ষ বলে ভাইয়া। আপনারা তো খারাপ জিনিসের প্রতি মানুষের আকর্ষণটা বেশি, মোহটা বেশি নিচ্ছেন। আমরা আম পাবলিকটা নিচ্ছি, এর জন্য তো মানুষ খারাপ মানুষগুলা ভাইরাল করতেছেন,
প্রাঙ্গণে, সোহরাওয়ার্দী উদ্যানে।
রাইট রাইট।
ভালো মানুষকে ভাইরাল করছেন। আপনাদের উপরে, আপনাদের উপরে
উনি
পাট্টাদের চর
অবশ্যই, কারণ আপনারা যে সাংবাদিক প্লাস সাংবাদিক, ঠিক আছে?
কিছু কথা বলতেছেন, ওনার মূল্যবান কথা।
সাংবাদিকরা হচ্ছে সাংঘাতিক লোক।
বোম।
আমি একজন টিচার প্লাস আমি নির্বাচনের জন্য কাজ করে আসছি, আমি এগুলা ব্যাপারে অনেক বেশি অভিজ্ঞ, ঠিক আছে? আচ্ছা ধন্যবাদ। আপনি কাজ করবেন? হ্যাঁ, ও সাংবাদিকদের কিন্তু অবশ্যই উদ্দেশ্য আছে, যেহেতু আপনারা একসময় কি ছিলেন, একসময় আপনারা ছাত্র ছিলেন, চেষ্টা করবেন ভালো জিনিসগুলো দেখার, দেখানোর, ভালো ভালো মানুষের কে কত কত যায়, কত কষ্টে আছে, অভাবে আছে, এদেরকে দেখানো, কে তিশা, কে মুস্তা, কে কি করলো, কোথায় বাথরুমে চিপা যায় বই বের করবো, এগুলো তো আপনাদের দেখানোর প্রয়োজন নেই।
না ঠিক আছে,
হ্যাঁ ধন্যবাদ সবাইকে।
উনি হচ্ছে কবি ফেরিওয়ালা, ফেরিওয়ালা। উনি ফেরিতে বই বিক্রি করে, নিজে নিজে ফেরি করে বই বিক্রি করে। উনি অনেক সেলিব্রিটি ভাইরাল হয়েছে, কিন্তু উনি সাংবাদিকদের সাথে কথা বলতে নারাজ। উনি কিছুতেই আমাদের সাথে কথা বলতে চাচ্ছে না,
ভিডিও বানাইছে তারাই, আর তাদের আপনার ক্ষোভ কেন?
হয়তোবা উনি কষ্ট পেয়েছে কোনোভাবে, এই জন্য ওনার মনে প্রকাশ করছে।
না স্যার, আপনাকে তো তারাই ভাইরাল করছে, এত জনপ্রিয়তা বানায় বানায় দিছে,
উনি কিছুতেই সাংবাদিকদের সাথে কথা বলবে না।
এই বাচ্চাদের অভিভাবক কে? তার সাথে কথা বলবো।
তাদের মধ্যে ক্ষোভ থাকা আপনার উচিত না।
সমীচীন না।
এই দুজন আমাদের অনেক পরিচিত মুখ, আমাদের প্রিয় অভিনেতা, ওনার সাথে একজন উনি জাল্লাদ। জাল্লাদ উনি দীর্ঘদিন জেলখানায় ফাঁসির আসামি কাস্টডিতে ছিলেন। উনি ওখানে অনেক লোকে ফাঁসি দিয়েছেন। উনি জাল্লাদ, ওনার নতুন বই বাইর হয়েছে, তো ওনার সাথেও দেখা হলো। ওনার বইয়ে কিছু ওনার জীবনী আছে, তো ওনার কথা ভালো লাগবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর আমাদের প্রিয় অভিনেতা, ওনাকে সবাই কম বেশি চিনেন। অবশ্যই ভালো লাগবে আমাদের ভিডিওটিও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালো লাগে আমাদের কাম্য, আপনাদের ভালো লাগে আমরা সার্থক। আমাদের চ্যানেলটি আপনারা একটু দেখে, একটু যদি আপনারা দেখেন, আমাদের এটি অনেক বড় চিকিৎসক, এটি অনেক ভালো হবে। আমরা অনেক ভালোভাবে আরও আপনাদের পছন্দসীল ভিডিও নিয়ে আসতে পারবো আপনাদের ভিতরে। তো এখানে কবিতা এখানে উনি ভালো দেখা যাবে। উনি সেলিব্রিটি, তো ওনার কাছে সবাই সেলফি নেওয়াচ্ছে, সবাইকে ওনার সহায়তা নিজেও সাহায্য করতেছে। সব মিলে আমার এখানে অবশ্যই ভালো লাগে। ওনার এখানে অনেক ভিড় হয়েছে এই জন্য। আমার কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবেন।
আমার মেয়েটা সুযোগ পাচ্ছেই না।
হ্যাঁ, এখন ওই যে আপুটা বের হলে, আপু আপু এটা আপুটা বের হলে তুমি চলে যাবে।
আপু আমার মেয়ের মেয়ের জন্য একটু একটু এই যে
একটু আপু একটু সাইড।
একটু একটু আপু হ্যাঁ।
এইখানে আরো অনেক বিদেশি মেহমান এসেছে। এই এখানে একটা মূর্তি দেখেন, মনে হয় জীবিত মানুষের মতো বসে আছে। অনেক ভালো লেগেছে আমার অমর একুশে বইমেলা দুই হাজার চব্বিশ। তো এইখানে অনেক বিদেশি মেহমান এখানে এসেছে। বিদেশি মেহমানরা বিদেশি মেহমানরা বেড়াতে এসেছে। বিদেশি মেহমানরা এখানে বেড়াতে এসে ওরাও অনেক খুশি হয়েছে। তো আমরাও এখানে বেড়াতে আসবো, আসার চেষ্টা করব। তো আপনাদের ভিডিওটি আপনাদের একটু ভালো লাগলে আমাদের সার্থক। তো আমাদের ভিডিওটি বেশি বেশি দেখবেন, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটিকে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।